বন্ধুরা, আজ হচ্ছে জুন মাসের তিন তারিখ মঙ্গলবার, আর আজ হচ্ছে বাবা লোকনাথ বাবার তিরোধাম দিবস। বন্ধুরা, এই জ্যৈষ্ঠ মাসেই পালিত হয় লোকনাথ বাবার তিরোধান দিবস। আর আমি আমার বাড়িতে কিভাবে লোকনাথ বাবার পুজো করছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো welcome বন্ধুরা, welcome to my channel GhoraFeraa. তো বন্ধুরা, আজকে আমি আমার বাড়িতে কিভাবে লোকনাথ বাবার পুজো করছি সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করব। তো চলো বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। সবার প্রথমে আমি চরণামৃত নিয়ে বাবা লোকনাথ বাবাকে স্নান করিয়ে দেব। ইদং স্নানিয়ম ওং ঐং শ্রী লোকনাথ ব্রহ্মচারিণে নমঃ। ইদং স্নানিয়ম ওং ঐং শ্রী লোকনাথ ব্রহ্মচারিণে নমঃ। জয় বাবা লোকনাথ বাবা জয়, জয় বাবা লোকনাথ বাবা জয়, জয় বাবা লোকনাথ বাবা জয়, জয় বাবা। বন্ধুরা, এরপরে আমি প্লেন গঙ্গা জল দিয়ে বাবাকে স্নান করিয়ে দিচ্ছি। জয় বাবা লোকনাথ। বন্ধুরা, বাবাকে স্নান করানো হয়ে গেছে। এবার বাবাকে আমি নতুন সাদা রঙের বস্ত্র পরিয়ে দিচ্ছি। খুব সুন্দর লাগছে বাবাকে দেখতে। এরপরে দেখো বাবাকে আমি সাজিয়ে দিচ্ছি। বাবা সবসময় যে গলার হারটা পরে থাকে সেটাই বাবাকে আমি আজকে পরিয়ে দিলাম। বন্ধুরা, মনে করা হয় বাবা লোকনাথ স্বয়ং মহাদেবেরই অংশ, তাই আমি মহাদেবেরও একই সাথে পুজো করে নেব। আর এখন আমি বাবা মহাদেবকে চরণামৃত দিয়ে স্নান করিয়ে দেব। তো চলো বন্ধুরা, ওম নমঃ শিবায় নমঃ নমঃ। ওম নমঃ শিবায় নমঃ নমঃ। ওম নমঃ শিবায় নমঃ। ওম নমঃ শিবায় নমঃ নমঃ। ওম নমঃ শিবায় নমঃ নমঃ। এবার আমি প্লেন গঙ্গা জল দিয়ে বাবাকে স্নানাভিষেক করিয়ে নিচ্ছি। জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ, জয় বাবা ভোলানাথ। দেখো বন্ধুরা, আমি বাবা লোকনাথকে এবং ভোলানাথকে আমি স্নানাভিষেক করিয়ে নিয়েছি। এবারে দেখো, সবার প্রথমে আমি বাবা ভোলানাথের কপালে আমি তিলক কেটে দিলাম এবং একে একে সবার কপালেই আমি সাদা চন্দনের তিলক দিয়ে দেব। এবং মনে করা হয় যে বাবা লোকনাথ স্বয়ং মহাদেবের অংশ, তাই আগে মহাদেবের পুজো করে নিতে হবে, তারপর বাবা লোকনাথের পুজো করতে হবে।
দেখো এবার আমার বাবা লোকনাথের সোনার টিপটা আমি বাবাকে পরিয়ে দিলাম চন্দন দিয়ে। এবার বাবাকে আমি মালা পরিয়ে দিচ্ছি। এবার দেখো বাবার প্রিয় সাদা পদ্ম ফুল আমি বাবা লোকনাথের জন্য আজকে এনেছি। বাবা এতে খুবই সন্তুষ্ট হবেন, সেই জন্য আজকে আমি সাদা পদ্ম ফুল বাবার জন্য নিয়ে এসেছি। এবার দেখো আমি বাবা ভোলানাথকে সাদা ফুল দিয়ে দিলাম বাবার কাছে। দেখো বন্ধুরা, আমি একে একে সবাইকে ফুল, বেলপাতা, দুব্বো ঘাস দিয়ে আমি সবাইকে সাজিয়ে দিয়েছি এবং গণেশজির পুজো আমি করে নিয়েছি। বেলপাতা, জবা ফুল এবং দুব্বো ঘাস দিয়ে আমি গণেশজির পুজোও করে নিয়েছি এবং সবাইকে আমি ফুল বেলপাতা দিয়ে দিয়েছি। এবার দেখো আমি বাবাকে একটা পৈতে পরিয়ে নিলাম। বাবা লোকনাথ কৃষ্ণ জন্মাষ্টমীতে জন্মগ্রহণ করেছিলেন, তাই তুলসী পাতা চন্দন সহযোগে বাবাকে দিয়ে দিলাম। দেখো এবার দেখো বন্ধুরা, আমি বাবার প্রিয় ভোগ প্রসাদগুলো বাবার কাছে আমি দিয়ে দিলাম। কি কি দিয়েছি দেখো, বাবার প্রিয় ফল হচ্ছে জাম, আম, কলা, পেয়ারা, তালশাঁস, এগুলো হচ্ছে বাবার প্রিয় ফল। আর হচ্ছে এখানে দেখো, এখানে রয়েছে কালাকাঁদ, মিছরি, বাতাসা, লাড্ডু, আর এখানে হচ্ছে অমৃতি। এগুলো সবই হচ্ছে বাবার প্রিয় ভোগ প্রসাদ। তো তাই আমি আজকে বাবাকে বাবার প্রিয় যেগুলো খাবার রয়েছে সেইগুলো আমি বাবাকে দেওয়ার চেষ্টা করেছি। তোমরা যখন বাবার পুজো করবে তোমরাও চেষ্টা করবে যে বাবাকে এই এই ভোগ প্রসাদগুলো দেওয়ার। বন্ধুরা, আজকে আমি বাবা লোকনাথের কিছু কথা তোমাদের সাথে শেয়ার করব। বন্ধুরা, চব্বিশ পরগনার কচুয়া গ্রামের একটি ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেছিলেন শ্রী শ্রী loknath brahmachari. তিনি ছিলেন তার বাবা মায়ের চতুর্থ সন্তান। তিনি নিজের দেহত্যাগের কথা কিন্তু নিজেই নির্ধারিত করে শিষ্যদের সামনে জানিয়ে রেখেছিলেন। বন্ধুরা, আমার পুজো প্রায় শেষ হয়ে এসছে। এবার আমি একে একে সব আরতিগুলো করে নেব।
বন্ধুরা, আজকে আমি বাবা লোকনাথ বাবার তিরোধান দিবসের পুজো বাড়িতে কিভাবে করলাম সেটা তোমাদের সাথে আজকে শেয়ার করলাম। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, যাতে আমার চ্যানেলে নতুন ভিডিও আসলে নোটিফিকেশন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি আসছি। চলো টাটা।